হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা সবাই মুভি দেখতে ভালোবাসি। মুভি আমাদের হাসায়, কাঁদায় এবং বিভিন্ন কিছু শেখায়। কিন্তু আপনারা কি জানেন পৃথিবীর সবচেয়ে প্রথম মুভি কোনটি? সেই মুভিটি কে বানিয়েছিল এবং মুভিটিতে কে কে কাজ করেছিল? আজকের এই ভিডিওতে আমরা এসব জানব। এর আগে আপনারা যদি আমাদের চ্যানেলের নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনার সামনে আসে। তো ভিডিওটি শুরু করা যাক। আঠারোশো অষ্টআশি সালে Louis Le Prince পৃথিবীতে সর্বপ্রথম একটি ছোট চলচ্চিত্র তৈরি করেছিলেন। সেটির নাম ছিল রাউন্ড হে গার্ডেন সিন, যা এখন পর্যন্ত টিকে থাকা প্রাচীনতম চলচ্চিত্র হিসেবে গিনেস বিশ্ব রেকর্ডের স্বীকৃতি পেয়েছে। তিনি ছিলেন একজন ফরাসি উদ্ভাবক ও চলচ্চিত্রের পথিকৃৎ। তার এই মুভিটিকে পৃথিবীর সবথেকে ছোট মুভি বলা হয়, কারণ এই মুভিটি মাত্র দুই সেকেন্ডের। মুভিটিতে চারজন মানুষকে দেখানো হয়েছে: অ্যাডলফ Le Prince, Sarah Whitley, Joseph Whitley ও হ্যারিয়েট হার্টলি। মুভিটিতে দেখানো হয়েছে একটি বাগানের দৃশ্য। ইংল্যান্ডের লিডস শহরের রাউন্ডহে নামের একটি বাগানে হাঁটাহাঁটি করতে দেখা যায়। তবে এই চলচ্চিত্রটি বাণিজ্যিকভাবে বিশ্বব্যাপী প্রভাব বিস্তার করতে পারেনি। এই ছোট্ট দৃশ্যই পরবর্তীতে পুরো চলচ্চিত্র জগতের সূচনা হিসেবে বিবেচিত হয়। Louis Le Prince জন্মগ্রহণ করেন আঠাশে আগস্ট আঠেরোশো একচল্লিশ সালে ফ্রান্সের মেজ শহরে এবং তিনি আঠেরোশো নব্বই সালে নিউ ইয়র্কে তার Cinema প্রদর্শনের আগেই তিনি রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যান এবং আর কখনও খুঁজে পাওয়া যাননি। আপনারা যদি লুইস লেপ্রিন্সের এই রহস্যজনকভাবে নিখোঁজের কাহিনী জানতে চান, তাহলে কমেন্ট করেন, আমি আলাদাভাবে এই কাহিনীর একটি ভিডিও বানিয়ে দিব। এরপর আঠারোশো পঁচানব্বই সালে লুইস লেপ্রিন্সের ভাই Auguste Lumière একটি Cinema বানান। সেটির নাম ছিল Workers Leaving the Lumiere Factory. Auguste Lumiere হলেন একজন ফরাসি চলচ্চিত্র নির্মাতা। Workers Leaving the Lumiere Factory মুভিটি ছিল মাত্র ছেচল্লিশ সেকেন্ড দীর্ঘ, যেখানে দেখা যায় লিওনের ফ্রান্স একটি ফ্যাক্টরি থেকে কাজ শেষে অসংখ্য শ্রমিক বেরিয়ে আসছে। Auguste Lumière জন্মগ্রহণ করেছিলেন উনিশ অক্টোবর আঠেরোশো বাষট্টি সালে ফ্রান্সের বেসান শহরে এবং তিনি মৃত্যুবরণ করেন দশ এপ্রিল উনিশশো চুয়ান্ন সালে ফ্রান্সের লিওন শহরে। Auguste লুমিয়ারের এই সিনেমাটি ইতিহাসে প্রথমবারের মতো জনসমক্ষে প্রদর্শিত হয়েছিল এবং একে আধুনিক চলচ্চিত্রের সূচনা হিসেবে ধরা হয়। এরপর উনিশশো ছয় সালে The Story of the Kelly Gang নামের একটি Cinema বানানো হয়, যা পৃথিবীর প্রথম পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র। এই সিনেমাটি পরিচালনা করেছিল Charles Tait. Charles Tait ছিলেন একজন অস্ট্রেলিয়ান চলচ্চিত্র পরিচালক, অভিনেতা ও প্রযোজক, তবে তিনি মূলত থিয়েটার ও মঞ্চনাটকের সঙ্গেও যুক্ত ছিলেন। তিনি জন্মগ্রহণ করেন পনেরোই নভেম্বর আঠেরোশো আটষট্টি সালে অস্ট্রেলিয়ার ভিক্টোরিয়াতে। চার্লস টাইটের এই মুভিটি অস্ট্রেলিয়ায় তৈরি করা হয়েছিল এবং ছবিটির দৈর্ঘ্য ছিল প্রায় এক ঘণ্টা। মুভিটিতে দেখানো হয়েছে অস্ট্রেলিয়ার কুখ্যাত ডাকাত নেড কেলি ও তার গ্যাংয়ের জীবন কাহিনী। Charles Tait মৃত্যুবরণ করেন সাতাশে নভেম্বর উনিশশো তেত্রিশ সালে। The Story of the Kelly Gang সিনেমাটি তাকে চলচ্চিত্র ইতিহাসে অমর করে রেখেছে। এই সিনেমাটিকেই আধুনিক ফিচার ফিল্মের সূচনা ধরা হয় এবং এটি অস্ট্রেলিয়ার চলচ্চিত্র ইতিহাসে এক বিশাল মাইলফলক। এরপর কালক্রমে আস্তে আস্তে Cinema ইন্ডাস্ট্রির আরও উন্নতি হয় এবং ভবিষ্যতেও আরও উন্নতি হবে। Charles টাইটের এক ঘণ্টার এই মুভি বানানোর পর পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন আধুনিক ফিচারের মাধ্যমে আমরা বিভিন্ন Cinema দেখতে পেরেছি, কিন্তু Cinema জগতে Louis Le Prince এর ভূমিকা মুখ্য। তো এই ছিল পৃথিবীতে Cinema জগতের সূচনা। আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এরকম ভিডিও আরও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। দেখা হবে পরে কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।